অতীতের স্মৃতি আমাদের জীবনের অংশ, কিন্তু অনেক সময় সেই স্মৃতি আমাদের বর্তমান এবং ভবিষ্যৎকে নষ্ট করে দেয়। বিশেষ করে অনেকেই অতীতের দুঃখজনক অভিজ্ঞতার কারণে নতুন সম্পর্কে এগোতে পারেন না। তারা এক ধরনের মানসিক জটিলতায় আটকে পড়েন। বন্ধুরা, আমার অনুরোধ, অতীতে না থেকে বর্তমানে মন দিন। আপনার জীবনটা ভীষণ ভীষণ মূল্যবান। যদি আপনি এগিয়ে না যান, তাহলে শুধু আপনার নয়, আপনার ভবিষ্যৎ সঙ্গী বা জীবনের অন্যান্য সম্পর্ক প্রভাবিত হবে। আপনার বর্তমানের কাজ ভবিষ্যৎকে গড়তে সাহায্য করবে। আমি জানি এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা সহজ নয়। যদি আপনার মনে হয় আপনি একা কিছু করতে পারছেন না, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি 2014 সাল থেকে এই বিষয়ে মানুষকে সাহায্য করে আসছি। আমার নম্বর হল 9748175963, 9748175963। এটা সম্পূর্ণ বিনামূল্যে, কারণ আমি চাই সবাই মানসিকভাবে সুস্থ থাকুন। তাই বন্ধুরা, অতীত থেকে বেরিয়ে আসুন, বর্তমানকে উপভোগ করুন এবং ভবিষ্যৎকে সুন্দর করে তুলুন। আমি Mindful Koushik সবসময় আপনাদের পাশে আছি। আমাদের সাথে সংযুক্ত থাকুন। আমাকে এমন আরও অনেক ভিডিও, অনেক মন ভালো করার মতো ভিডিও নিয়ে আসবার জন্য আশকারা দিতে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে তোমার ফেলে আসা অতীতগুলো তোমার ঘুরে দাঁড়ানো দেখে তোমাকে সম্মান করে। আজকের মতো আসি, আবার দেখা।